আমবাসার প্রয়াত চিকিৎসক ডক্টর সঞ্জয় বিশ্বাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ধলাই জেলা হাসপাতালে রক্তের সংকট দূরীকরণে আজ আমবাসা ঐক্যতান ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, ক্লাবের কর্মকর্তা রবীন্দ্র বণিক, রাজেশ সূত্রধর সহ অন্যান্যরা। প্রতি বছর দুর্গোৎসবের আয়োজন করে এই ক্লাব, যথাক্রমে হয় এই বছরও। এবছর এই রক্তদান শিবির ডক্টর সঞ্জয় বিশ্বাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে করা হয়। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এদিন রক্তদানে এগিয়ে আসেন ক্লাবের সদস্য সদস্যরা।
একজন অপরকে রক্ত দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হয়, একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে হয়। আজকে থ্যালাসেমিয়ার রোগী যারা আছে, সেটা আমাদের ভাই বোন হতে পারে। থ্যালাসেমিয়া রোগীর তার একটা রেগুলার ইন্টারভেলে তার রক্তর দরকার পড়ে। আজকে গর্ভবতী মা বোনেরা সেই যে জরুরি অবস্থাকালীন সময়ে যে রক্তের প্রয়োজন হয়, সেই রক্তটা যদি না পায় তাহলে বিপদের আশঙ্কা থেকে যায়। আজকে যে কোনো ক্যান্সারের পেশেন্ট, ওনাদের ক্যান্সারের পেশেন্ট, সেটা আমাদের এই সমাজের যে কোনো কারোর হতে পারে। আজকে ওনাদের যে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা প্রতিনিয়ত এটা ফল করে, এই যে ফল করে, এই বিষয়গুলো উপরেই নির্ভর, মানে প্রত্যেক দিন যে রিকোয়ারমেন্ট থাকে আমাদের। আমি শুনেছি আজকে যারা আমাদের শ্রদ্ধেয় ডক্টররা এসছেন আজকের এই মহতি কাজে বাস্তবায়নের উদ্দেশ্যে, ওনারা বলছিলেন যে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে, খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে প্রত্যেক দিন 6 ব্যাগের মতো রক্তের দরকার পড়ে। তাহলে আমাদের মোটামুটি উনি অ্যাভারেজ বলেছেন যে মাসে 200 ব্যাগের মতো আমাদের রক্তের দরকার পড়ে। তাহলে আজকে আমরা যারা সবাই যখন এটাকে এটা নিজেদের মতো করে নিজেরা যখন চিন্তা করব যে আমরা এই কাজ আমরা প্রতিনিয়ত রেগুলার ইন্টারভেলে প্রত্যেকে আমরা করব, কারণ আমরা রক্ত যদি প্রত্যেকে একজন অ্যাডাল্ট পুরুষ প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আমরা রক্ত দিতে পারি।